আমি একজনের কাঁদাইছি, আমার নিজে কাঁদতে হয়। আমার চেহারা কি দেখতে খারাপ না অসুন্দর? আমি আমার খারাপ সময় দেখে তুমি আজকে আমারে এভাবে আঘাতটা দিতে পারলা। আমার প্রথম একটা বিয়ে হয়েছে পারিবারিকভাবে, সময় আমি চাকরি করি, তো সবাই পছন্দ করছে।
প্রেম প্রেম করেন নাই, জাস্ট পরিবার যেটা পছন্দ করেছে।
না না, জি জি জি, বাপ মার পছন্দ আমারও পছন্দ, যা করলাম। কিন্তু সংসার মানে একটা যে সংসার যে জিনিস, ওই জিনিসটা আমার ভিতরে কাজ করে না, আমার ভিতরে একটা কাজ করে না যে এটা আমার সংসার, এটা আমার ওয়াইফ। আর ওই মেয়েটা যে এত ভালোবাসা আমার মানে ধারণার বাইরে। তো আমি ঢাকা শহরে আয়া পড়লাম, আর পরে হ্যাঁ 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 মানে কিছুদিন ছিলাম, পরে বউ রেখে আর ঢাকা শহরে এসে পড়ছি।
বিয়ে করে ঢাকাতে চলে আসলেন বউ রেখে, গ্রামে রেখে।
পরে আর ঢাকা থেকে আমার যাইতে মন চায় না, মানে বাড়ির প্রতি একটা আকর্ষণও নাই, আর ওর প্রতি একটা আকর্ষণ ছিল না আমার।
তো আপনি দেখে বিয়ে করেননি, পছন্দ করে করেননি?
করছি দেখি করছি, হ্যাঁ পছন্দ করছি, কিন্তু দু এক মাস পর ওর প্রতি আমার একটা কোনো ইয়েই নাই, ফিলিংসই নাই। তারপর আমি যা ঢাকা শহর আইসা আপনার একটা ব্যবসা শুরু করলাম। তো এর ভিতরে আমার স্ত্রী আমারে ফোন দেওয়া বলছে যে আমার দেশে যাইতে। পরে আমি গেছি না, আমি এখন যাবো না, কিছু করে লই। আমার বাড়ির দিকে তেমন একটা মন ছিল না, তেমন একটা ফোন দিতাম না, কিন্তু ও পাগল ছিল আমার জন্য, অনেকটা পাগল ছিল। আমার আব্বু আম্মু সবাই, মানে আমার মাই কইছে যে বাবা তোর বউ কিন্তু তোরে অনেকটা পছন্দ করে, কিন্তু আমার এরপর আমার মাথার ভিতরে এগুলা ঢুকতো না। যাই হোক, আমার ঢাকা কেউর সাথে সম্পর্ক আছে। আমার বউর এমন একটা সন্দেহ ছিল, ও আমার সন্দেহ করতো যে আমি কেউর লগে কথাবার্তা বলি, এই কারণে ওরে পছন্দ করি না। তা আসলে আমি কিন্তু এই সময় কোনো রিলেশন করতাম না, কেউর সাথে কোনো সম্পর্ক ছিল না আমার। তো ও সবার কাছে কইছে যে আমি ঢাকা শহরে মানে কেউর লগে সম্পর্ক আছে, এই কারণে ওর সাথে আমার বেশি একটা কালেকশন নাই, ওর আমি জিজ্ঞাসা করি না, ওরা ভালো ভালো জানি না। তো ওর বাপ মা অনেকটা গ্যাঞ্জাম করছে। মেয়ের বোনজামাই, বড় বোনজামাই, বড় বোনজামাই ফোন দিছে, দিয়া কয় তোর সোজা করুম, তোর মানে আমাকে গ্রামের বাসা, কয় তেরো গোল্লা পানি খাওয়া দিব। পরে আমি কিছু কি রে, আমি কি করলাম, হ্যাঁ আমারে সোজা করব।
বিয়ে করার এক দুই মাসের মধ্যে বউয়ের প্রতি এরকম উদাসীনতা, আপনার বাবা মা কিছু বলতো না?
বলতো যে তুই এমন করতেছস কে লিগা, তুই আমার আম্মু কইছে যে তুই এমন করতেছস কে লিগা, মেয়ে কি খারাপ? পরে আমি গেছি আমার ভালো লাগে না। পরে আমি ঢাকা আসার পরে আমার আম্মুর এটাই কইছি, ডাইরেক্ট আব্বুর এটাই কইছি যে আপনারা এই মেয়ে যদি রাখেন তাহলে আমি আর গ্রামে যাব না, আমি আর বাড়িতে যাব না। এটা আমার আব্বুরে আর আম্মুরে বলছিলাম, মানে আম্মুরে ভয় লাগাই দিছি যে তোমরা যদি এই বউ রাখো তাহলে আমি যে কোনো একটা কিছু করে বমু, আমার খুঁজে পাইবা না। যাই হোক, তারপরে আমি কিছুদিন পরে গ্রামে গেছিলাম। এই পরে বাড়িতে গেছি মতন আপনার এই যে ঝামেলা, এটা নিয়ে এলাকায় একটা বিচার বসছিল। বিচারের ভিতরে আমার সবাই জিজ্ঞাসা করছে যে তুমি কি সংসার করবা? পরে আমি গেছি না, এমনি ওরা আমার ভালো লাগতো না কেমন। পরে আমি গেছি না, আমি সংসার আর করবো না। মানে এক বছর ওর সাথে মোটামুটি সংসার ইন টোটাল ছিল আমার, আর এক বছর আমি ঢাকা শহরে ছিলাম ছাড়া ছাড়া, মানে বাড়িতে যাইতাম না। দুই বছর পর আমি তাকে ডিভোর্স দিয়ে দিলাম, আর দেনমোহরের টাকা সব শোধ করে দিলাম। এই সময় আমার ভালো লাগতো, ডিভোর্স হওয়ার পর আমার ভালো লাগতো। মেয়ে আবার অনেক কান্নাকাটি করে আমার নামে, মানে ও এলাকাতে সবাই আমার খারাপ বলছিল যে তুই পরে বুঝবি, কাজটা অনেকটা খারাপ করছস, মেয়েটা কিন্তু তোরা আসলে অনেক ভালোবাসতো।
তুই যে কাজটা করছস এটা ঠিক করস নাই। পরে আমি ঢাকা আইসা পড়ছি।
আপনার কাছে কোনো খারাপ লাগে নাই
না, এই সময় তেমন আমার কাছে আমার কাছে খারাপ লাগতো না, মানে অনুভূতি যে একটা ডিভোর্স হয়ে গেছে একটা অনুভূতি তেমন একটা খারাপ লাগতো না, কিন্তু তারপরও ও আমার ফোন দিত, হ্যাঁ চুরি করে আমার ফোন দিত, বাপ মার ডরে আমার ফোন দিত যে আপনি আমার লগে এটা কি করলেন।
ডিভোর্সের পরেও?
পরে ওর কান্নাকাটি দেখে আমি নাম্বার চেঞ্জ করে ফেলাইছি। পরবর্তী আমি একটা রেস্টুরেন্ট দিলাম মোহাম্মদপুরে, ব্যবসা বাণিজ্য ভালোই চলতেছে। তো আব্বু আম্মু সবাই বলতেছে যে ওর তো বিয়া করান লাগবেই, একা একা কয়দিন থাকবে এটা, মানে আমার আম্মু আমার মামার সাথে পরামর্শ করলো। পরে আমার মামা মেয়ে দেখলো কয়েক জায়গায়, আমার পছন্দ হয়নি। হঠাৎ করে একজনের মাধ্যমে, একটা উকিলের মাধ্যমে একটা মেয়ে আমার দেখালো, তো আমার অনেকটা ভালো লেগে গেছে। দশ পনেরো জন দেখার পর একজন আমার চোখে ধরে গেছে যে লাইফ পার্টনার, ও আমার অনেকটা ভালো লাগবে, এমনকি ওরে দেখার পর আমার মনটা ভরে যাবে, ওর লগে সংসারটা করলে আমার মানে সব কিছু আমার পাওয়া হয়ে গেল। ঘটকের মাধ্যমে আপনার মেয়েটার লগে দুই দিন আমার কথাও হয়েছে, ভালো মন্দ আমি সব কিছু শেয়ার করছি মেয়েটার লগে, যে আমি আগে একটা বিয়ে করছি, বউ আমার ভালো লাগতো না, তাই এই কারণে আমি ডিভোর্স দিয়ে দিছি। তো মেয়েটার লগে আমি সব কিছু শেয়ার করছি, তার বাবা মার লগে সবার লগে শেয়ার করছি। পরে আমার আব্বু আমার ফোন দিচ্ছে যে আমি বিয়ের সম্বন্ধ টম্বন্ধ সব কিছু পাকা করে এসেছি, তুমি বাড়িতে আসো। তো আমি বাড়িতে গেছি, আপনার বাড়িতে যাই একদিন ছিলামও না, যেদিনকে আর নামছি বাড়িতে সেদিনকে আমার গায়ে হলুদ। সন্ধ্যাকালে হ্যাগো বাড়িতে বিয়ে কাবিন সব এক জায়গায় হয়েছে অনুষ্ঠানের মাধ্যমে, ধুমধাম আমরা অনুষ্ঠান করে বিয়েটা করলাম। সবাই কইছে যে না মাশাল্লাহ মানাইছে ওগো দুজনরে, সবাই খুশি। পরে বউ নিয়ে বাড়ি চলে আসলাম। নতুন বিয়ে শাদী করার পরে আমি গ্রামে চলে গেলাম, ঢাকার ব্যবসা ছেড়ে দিলাম। তো গ্রামে যাই আপনার ছোটো মোটো করে ওখানেই ব্যবসা বাণিজ্য শুরু করলাম। তারপরে যাক সংসার আলহামদুলিল্লাহ ভালোই যাইতেছে, কোনো ঝামেলা নেই, অনেকটা ভালো যাইতেছে। আমিও তারে পাই অনেকটা খুশি, অনেক হ্যাপি ছিলাম তারে পায়। তিন মাস পর আমারে খুশির সংবাদটা শুনেছে যে প্রেগনেন্ট। পরে যাক এ কথা শুনে আমার বাড়িতে সবাই খুশি, অগো বাড়িতেও সবাই খুশি। আমার বাড়িতে হইলো আমার সংসারের বড় পোলা আমি, আর অগো বাড়িতে ছোটো মেয়ে, সবাই হ্যাপি। পরে বাবু হওয়ার সময় হয়ে গেছে, পেটে বেদনা করছে একবার। পরে আমি হসপিটালে নিয়ে গেলাম। আমার স্ত্রীর অবস্থা অনেকটা খারাপ ছিল ডেলিভারি টাইমে, ডেলিভারি ডেট ওভার হয়ে গেছে, বাচ্চার ওয়েট বেশি। তো এই কথা ডাক্তার আমার বলার পর আমার একবার আমি পুরো ভেঙে পড়ছি। তারপরে যাক মেডিকেলে বাবু আটটা বাজনে, রাত্রে আটটা বাজনে ডেলি সিজার করছে, আপনার ছেলে বাবু হয়েছে। তারপরে যাক তিন দিন পরে নিয়ে আসলাম বাড়িতে। নিয়ে আসার পরে আমার বাপ মার ফয়লা নাতি সবাই খুশি, দেখার লেগে সবাই একটা আকর্ষণ ছিল। পরে কয়েকটা মাস সংসার ভালো ছিল। হঠাৎ করে আমার স্ত্রী আমার বললো যে বাপের বাড়িতে ঘুরে আসি। পরে আমি বললাম যে যাও। যাওয়ার পরে কিছুদিন থাকার পর আমি ও বাড়িতে গেছি। যাওয়ার পরে তো আমি বললাম যে বাড়িতে যাবা না? কয় না বাড়িতে যাবো আরও কিছুদিন পর। এভাবে কোয়ার পরে কিছুদিন যাইতে যাইতে দু এক মাস গেছে গা, আমার বাড়িতে আসতেছে না। বাড়িতে যাবে না কেন? কয় তোমার বাপ মার সাথে আমি থাকবো না। পর আমি গেছি কই যদি না থাকো তাহলে তো একটা বাপ মারা গুছ গাছ করে দিয়ে আমি আলাদা হইতে হইব, কারণ আমি সংসারের বড় পোলা। তো গুছ গাছ করে দিয়ে তোমার যদি তুমি যদি আলাদা থাকে দিতে পাও তো তোমার আলাদা আমি রাখবো, আমার একটু সময় দিতে হইব। না হ্যাঁ আলাদাই খাইবে, এখনই আলাদা হবে, না হইলে আর বাপ মার বাড়িতে আমি ঘর জামাই থাকতাম, আনলে টাকা পয়সা প্রত্যেক মাসে হারে দিতাম, ও আমার বাড়িতে যাবে না। পরে আমি গেছি যে না, আমিও জিদ করলাম যে এখন এই এই সময় কথাটা বলতেছো, আমার তো একটু সময় লাগবো, তুমি যদি এখন এই কথা বলতেছো তাহলে আমি কিভাবে কি করব, একটু সময় দিতে তো হবে আমারে। পরে বললো যে সময় টময় নেই, আপনি এই অমুক জায়গা করলেন তাহলে আমি সংসার করুম, নাহলে সংসার করুম না। হঠাৎ করে এই কথা। যাই হোক আমিও কইছি যে আমি ভিন্ন হমু না, কি করে আমার বাপ মা ছাড়া আমি যামু, এটা ইয়া সময় তো লাগবো, বাপ মারও একটা সময় ইয়া করে ম্যানেজ করে দিয়ে আমার শর্ত হইব না, হ্যাঁ যাইবেই না বাড়িতে, না হলে আমার সাথে সংসার করবে না। পরে আমি কইছি আচ্ছা তুমি যদি সংসার না করো তুমি কি করবা করো। পরে আমার বললো যে তুমি কাবিনের টাকা দেনমোহরের টাকা আমারে দিয়ে দিও।
বিয়ের কতদিন পরে ঘটনা?
দুই বছর সংসার আর সে করবে না আমার সাথে। হ্যাঁ আলাদা।
আপনার বাবা মা কি তার উপরে কোনো বকাঝকা বা শাসন?
না না আমার বাবা মা এমন তাহলেই বলছে, আমার বাবা মা এমন তাহলে বলছে যে বাবা তুই যদি তোর বউ যদি আলাদা খায় শান্তি, তোর শান্তি আমাকে শান্তি, এটা আমার বাবা মা বলছে। তো আমার মাও কিন্তু অনেকটা ভালো জানতো। আমার ভাই এখনো বলে যে ও যদি আসতে চায় তুই দিয়ে আসবি, এখনো বলে।
এখন কি অবস্থা?
সে একটু টিকটক পছন্দ করতো, আমি এগুলো পছন্দ করতাম না, এর লেগে আমি তার একবার মারছিলাম। আমি বলছি যে দেখো এটি ভালো না, এটি করো না, কিন্তু সে আবার এটা ওভার গেছে গা, যেটি আমি করতে না গিয়ে এটা আরো বেশি করে করে। বর্তমানে তার সাথে কোনো যোগাযোগ আমার নাই। আমার এই এই ঘটনার পর আমি ব্যবসা বাণিজ্য যা ছিল সব ছাইড়া দিয়ে আমি ঢাকা চলে আইসা পড়ছি। সংসারে শান্তি নেই, ভালো লাগে না। তো পরে কই যা, যারে বিয়ে করে সব কিছু পাইলাম মনে করছি, এখন হ্যাঁ যদি আমার না চায় তাহলে আমি এখানে থাকুমি না। ব্যবসা ছেড়ে আমি ঢাকা এসে পড়ছি। পরে আসার পর আমি ওরে বলছি যে তুমি ঢাকা আইলে আহো, আমি এখানে তোমার নিয়ে থাকবো। ও কইতেছে না সংসার আর করবেই না। হ্যাঁ আমার লোক কথা বলে না, আমার নাম্বার ব্লক ফালাই দিছে, টোটাল সব জায়গায় ব্লক ফালাই দিছে। ও ফ্যামিলির শুধু আর বাপের লগে একটু কথা আমার হইতো, ওর বাবা আমার পক্ষে একটু মোটামুটি ছিল যে বাবা তুমি ধৈর্য ধরো, দেখি কি করা যায়। মাঝে মধ্যে হ্যাঁ কইতাম যে বাবা দেখেন তো আমার ছেলেটা কেমন আছে, হ্যাঁ কাছে আমি খরচও পাঠাইছি আমার বাচ্চার লেগে। তো আমার শ্বশুর কইছে যাও তুমি যাও, যা বাবুর দিকে আসো, বাকিটা আমি দেখতেছি। পরে আমি বাড়িতে যাওয়ার পরে ওর বাপে আমার ফোন দেওয়া নেওয়া হয়েছে, নেওয়ার পরে ওখানের এক নেতায় আমার কথাগুলো শুনছে, শোনার পরে আমার গাড়িটা আটকায় দিল, হুন্ডাটা মোটরসাইকেলটা আটকায় দিল। দেওয়ার পরে হঠাৎ করে আমি কইছি কি এটা কি হইলো, আমি তো আইছি সমাধানের জন্য, আমি তো এখানে গ্যামজাম করার জন্য আসিনি। পরে আমার বললো যে তুই যা, যা তোর কে আছে নিয়ে আস, আর এটা বেজাল ভাঙ্গা দিয়া তারপর গাড়ি নিয়ে যাবি। পরে বাধ্য আমি ডিভোর্স দিতে বাধ্য হয়েছি।
কতদিন হলো ডিভোর্স হয়েছে?
আজকে এক মাস।
এখনো তিন মাসের একটা ইদ্যৎকালীন সময় যেটা থাকে ওটা আছে। এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাইতেছি ও যদি আসে তাহলে এখন আমি ওর ঘুম করে দিব, কারণ আমার বাচ্চার জন্যে। আমি চাইতেছি যে ও যদি আসে এখন আমি ওরে আমার টাকা পয়সা যা গেছে যা সমস্যা নেই, কিন্তু যদি হয় এখনো বলে যে বাচ্চার চিন্তা করে যদি আসতে চায়, এখন আমি ওরে গ্রহণ করবো, কারণ তুমিও ভালো থাকতে পারবে না, তুমি ভালো থাকতে পারবে না। কারণ আমি তো বড় অসম মানে ধারণার বাইরে অনেকটা ভালোবাসছিলাম, তুমি নিজেও জানতে, অনেকটা বিশ্বাস করছি তোমার পায়ে আমার সব কিছু একদিকে, তুমি একদিকে, এমন তাহলে কি আমি তোমারে বলছি। তো তোমার একটা জিনিস হলো তুমি এই বাচ্চা নিয়ে কোনো জায়গায় শান্তি থাকতে পারবে না। তো আমি বলি এখনো সময় আছে, তুমি যদি চাও আমি তোমার এখনো আমি গ্রহণ করব সসম্মানে, তুমি এগুলো করো না। দেখো তুমি এখনো তোমার স্বামী কি জিনিস এখনো তুমি বোঝো, এখনো সময় আছে। আমি চাই তুমি তোমার নিজের বুঝ বুঝা, এখনো তুমি সময় আছে, তোমার স্বামী কি জিনিস এটা বুঝা তুমি আসো আমার কাছে, আমি তোমার এখনো গ্রহণ করবো। আমার বাচ্চাটা চিন্তা তো তুমি করবা একবার। ও বাচ্চা আজকে আমি কটা দিন বুকের ভিতরে রাখতে পারতেছি না, বাচ্চার ছবি দেখি, তোমার ছবি দেখি, দেখতে দেখতে আমি একটু রাত্রে ঘুমাইতে পারি না। বাবুর চেহারা দেখে চাইলে এই পোলা ছিল আমার অনেকটা বুকের ভিতরে থাকতো, আজকে সেই বাচ্চা আমি বুকের ভিতরে লইতে পারতেছি না। তুমি আমার লোকে কেন এমনটা করলা? আমার চেহারা কি দেখতে খারাপ না অসুন্দর? আমি আমার খারাপ সময় দেখে তুমি আজকে আমার এভাবে আঘাতটা দিতে পারলা। আর যে সুন্দর ভালো সময় আসলে এসব কি তোমার তোমার জন্য কি না করছি আমি? আমি তো তোমার থেকে কোনো যৌতুক আনিনি, কিচ্ছু আনিনি। মানুষের গ্রামে বিয়ে করলে মাল বর্ণ অনেক কিছু দেয়, তুমি তো আমার তাও দাও নয়, আমি কিচ্ছু বলিনি, তাও চাইছি যে সংসারটা আমার ভালো থাকুক, তোমার পায়ে আমি অনেকটা খুশি ছিলাম, কিন্তু তুমি কেন আমার সাথে এমন করলে আমি এটাই বুঝতেছি না।
কি এক নির্মম মানে প্রকৃতির একটা বিচার চিন্তা করেন আপনি। প্রথমে যাকে আপনি বিয়ে করেছিলেন সে মেয়েটা আপনাকে প্রচণ্ড ভালোবাসত, বিনা কারণে কোনো দোষ ছাড়াই সেই মেয়েটাকে প্রথমে পছন্দ করে বিয়ে করেছেন।
জি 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 জি
এক বছর পর তাকে কোনো কারণ ছাড়াই ডিভোর্স দিয়েছেন।
জি
মেয়েটা প্রচুর কান্নাকাটি করেছিল কিন্তু আপনাকে ফোন করে করে।
জি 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 অনেকটা কান্নাকাটি করছে, ও গ্রামের সবাই জানে অনেকটা কান্নাকাটি ও মেয়েটাও করছে।
সেকেন্ড যে বিয়েটা করেছেন, বর্তমানে আপনি কাঁদতেছেন, দ্বিতীয় স্ত্রীর প্রেমে আপনি পাগল, তার জন্য আপনার ঘুম নাই, খাওয়া নাই, কোনো কিছু,
জি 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 হ্যাঁ, আমি একটু পাগলের মতো রাস্তা রাস্তা ঘুরতেছি, যে জায়গা যাই এই জায়গায় আমার ভালো লাগতেছে না, আমার জন্য কেমন জানি লাগতেছে, সব জায়গায় আমি একা একা মনে হইতেছে।
কিন্তু আপনার দ্বিতীয় স্ত্রীর কোনো ভ্রুক্ষেপ হচ্ছে না, তার ভিতরে
না, তার কাছে তার কাছে কোনো এটা মাই, তার ভিতরে একটা মায়া বাসনা ঢুকতেছে না, মানে
আপনার প্রতি কোনো মায়া কাজ করছে না।
কাজ করতেছে না।
এমন অবস্থা কিন্তু আপনি আরেকজন মেয়ের কাছে করে এসেছেন, যেখানে ওই মেয়েটা আপনাকে প্রচন্ড ভালোবাসতো, আপনি তাকে দাম দেন নাই।
হ্যাঁ জি জি দাম দিইনি।
আজকে আপনার সে অবস্থা।
জি, আজকে আমার সেই অবস্থা।
এটাই হচ্ছে প্রকৃতির বিচার।
জি, এটা আমি পাইছি বিচার। তো আমি একজনের কাঁদাইছি, আমার নিজে কাঁদতে হয়।